হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম যে গড়বাড়ি বাজারের ভাইরাল পুরি খাবো। তো এটি অনেক দূর দূরান্ত থেকে এই পুরি খেতে আসে অনেকেই। তো আমরা ভাবলাম যে আমাদের বাড়ির পাশে যেহেতু, তো আমরা প্রায় সময় আসি, তো আজকেও চলে আসলাম গড়বাড়ি বাজারে ভাইরাল পুরি, যাকে শাহজাহানের সরি শাহজাহানের পুরি বলে। তো আমরা সেই পুরি খেতে চলে আসলাম। এই যে সেই দোকানটি, এই দোকানটির পুরি অন্যান্য দোকান থেকে ভিন্ন, খুব ভালো লাগে এই দোকানের পুরি। তো এই দোকানের পুরিটি খুব ফেমাস। তো আমরা সকলেই পুরি অর্ডার করে দিলাম, পুরি এসেও পড়ছে আমাদের কাছে। তো আমরা একটু শুট মুট নিয়ে নিলাম, একটু মজা টজা করে নিলাম, আমরা খাওয়া শুরু করে দিলাম। তো পুরিটি খেতে খেতে আমরা সকলে অনেক অনেক কিছু কথা বলে নিলাম, কথা সোটা বললাম। তো আমরা ধীরে সুস্থ পুরিটি খেয়ে শেষ করলাম। এই পুরিটি বিশেষত্ব হচ্ছে এই পুরিটি অন্যান্য দোকানের চেয়ে বেশি ভিতরে যে মশলাটা আছে মানে ডাল, এই ডালটা বেশি দেয়, যা অন্যান্য দোকানে এই ডালটা দেওয়া হয় না, খুব অল্প পরিমাণে। অনেক দোকানে তো দেয়ই না, যা এই দোকানে খুব বেশি পরিমাণে দেয়। এবং প্রতি একটি পুরির দাম মাত্র পাঁচ টাকা, অন্যান্য দোকানের চেয়ে খুব কম, অন্যান্য দোকানের চেয়ে হাফ। এই দোকানে প্রায় প্রতিদিন এক হাজার থেকে দুই হাজার প্লাস পুরি বিক্রি হয়। তা আমরা ঠিক সন্ধ্যার সময় গিয়েছি, যার কারণে মানুষ নেই। তো ঠিক এক ঘন্টা দেড় ঘন্টা পরে এখানে পুরো ভিড় লেগে যাবে, জায়গায় পাওয়া যাবে না, অর্ডার দিলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। আমরা ঠিক আজানের টাইমে চলে গেলাম। তো আমরা পুরি খাওয়া শেষ করে বাড়ি ফিরে আসলাম। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টিল নেক্সট ভিডিও, স্টিম, আল্লাহ হাফেজ।